সম্প্রতি নিউ ইয়র্কে সিনেমা হেডস অফ স্টেটের ওয়ার্ল্ড প্রিমিয়ার অনুষ্ঠিত হয়, যেখানে রেড কার্পেটে উপস্থিত হতে দেখা যায় জন সিনা, ইদ্রিস এলবা ও প্রিয়াঙ্কা চোপড়া জোনাস সহ সিনেমার অন্যান্য কলাকুশলীরা। অনুষ্ঠানে সিনেমা সম্পর্কে কথা বলেন তারা।
Mr. Prime Minister. Mr. President.
হেডস অফ স্টেট মূলত আমেরিকান অ্যাকশন কমেডি ঘরানার সিনেমা। এটি পরিচালনা করেছেন ইলিয়া নাইশুলার। এতে অভিনয় করেছেন John Cena, Idris Elba, Priyanka Chopra, Jack Quaid, Paddy Considine, Stephen Root ও কার্লা গুগিনোর মতো তারকারা।
You are the commander-in-chief, you're not some DJ in Vegas.
Action comedy জনরার সিনেমাটিতে ইদ্রিস এলবা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যাম ক্লার্ক চরিত্রে ও জন সিনা মার্কিন রাষ্ট্রপতি উইল ডেরিজের চরিত্রে অভিনয় করেছেন।
That is a perspective some people would think about a president.
আমি যে চরিত্রে অভিনয় করেছি সেটা আসলে একটা আদর্শগত দৃষ্টিভঙ্গি। আমি এখানে মার্কিন রাষ্ট্রপতির ভূমিকায় অভিনয় করেছি, যেখানে মূলত পদবিকে গুরুত্ব না দিয়ে অভিনয়কে আমি বেশি গুরুত্ব দিয়েছি। আমি পর্দায় উইল ডেরিজের ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলো ফুটিয়ে তুলেছি।
Stubborn. He thinks that he's really, really positive.
সিনেমায় মূলত দুই বিশ্ব নেতার গল্প বলা হয়েছে, যারা বিদেশি প্রতিপক্ষের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। আর সেই ষড়যন্ত্রকে রুখে দিতে প্রতিদ্বন্দ্বিতা ভুলে একসাথে কাজ করা শুরু করে তারা। এমনই এক গল্পকে উপজীব্য করে এগিয়ে যায় সিনেমার গল্প।
স্বাভাবিকভাবেই কমেডি আমার সাথে যায় না, তবে যখন জন সিনার মতো কারোর সাথে কাজ করার সুযোগ হয় তখন আর দ্বিধা করিনি। সে খুব মজার মানুষ, পাশাপাশি প্রিয়াঙ্কার সঙ্গেও কাজের অভিজ্ঞতাও ভালো ছিল। আমার মনে হয় সিনেমায় আমি কমেডি ফুটিয়ে তুলতে পেরেছি।
সিনেমায় প্রিয়াঙ্কা চোপড়া জোনাস একজন সিনিয়র MI6 এজেন্টের ভূমিকায় অভিনয় করেছেন।
I don't think I'm funny.
আমি জানি না পর্দায় আমি কেমন কমেডি ফুটিয়ে তুলতে পেরেছি। এক্ষেত্রে আমার সহ অভিনেতা ও পরিচালক বেশ সাহায্য করেছে, তাই হয়তো আমি কমেডি চরিত্রে সাবলীল ছিলাম।
It's impossible not to be. It was a really fun, light set.
2 July থেকে ওটিটি প্ল্যাটফর্ম প্রাইম ভিডিওতে বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হবে heads of state.
Who's the action hero now?
Anas Imran, Showbiz Tonight.